সুইমিং পুল এখন ঘরেই পাবেন, যাকুজি ম্যাসেজ, ঘরে বসে এখন ম্যাসেজ নেবেন আর সুইমিং পুলে গোসল করবেন। অস্থির অবস্থা। রায়ন ভাই একটু চালায় দেখান তো।
এই যে
আরে অস্থির। দর্শক দেখেন, যারা আজকে লাইভে যুক্ত আছেন সবাইকে আজকে আমরা দেখাচ্ছি যাকুজি ম্যাসেজ এবং সুইমিং পুল এখন কিন্তু আপনারা ঘরেই পাবেন। যারা আজকে লাইভে আছেন সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন। কক্সবাজার সুইমিং পুলের ফ্লেভার নেবেন ঘরে বসে। রায়ন ভাই, আজকে আপনাদের এখানে যে বাথটবগুলো আপনি দেখাবেন, এই বাথটবে কি আসলে জাকুজি মানে গরম পানি, ঠান্ডা পানি সব রকম পানি নেওয়া যাবে?
জি জি জি, আপনারা আজকে যে বাথটাবগুলো দেখাবো এগুলোর মধ্যে আমাদের হচ্ছে যাকুজি ম্যাসেজ বাথটাব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটার মধ্যে হচ্ছে আপনি ঠান্ডা পানি, গরম পানি, যেইটা যে দুইটা দিয়েই আপনি ব্যবহার করতে পারবেন এবং হচ্ছে আপনার বডিকে ম্যাসেজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বডিকে ম্যাসেজ করতে পারবেন।
জি, বডি ম্যাসেজ করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার ম্যাসেজ জেট। হ্যাঁ, এই যে এই পানিটা যখন আপনাকে প্রেসার করবে, আপনার কিন্তু এখন বডিটা ম্যাসেজ হবে।
আরে হুম হুম,
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন
এগুলোর মধ্যে আপনার বডি ম্যাসেজ করে দেবে। এই যে পাওয়ারফুল জেটস আছে এগুলা, এটা হচ্ছে ম্যাসেজ জেট
দেখেন পাওয়ারফুল জেট দেওয়া আছে। ম্যাসেজ দেখেন, পানির যে চাপ, সেই প্রেসারে কিন্তু আপনার শরীরটা ম্যাসেজ হবে।
প্রেসারে। জি জি, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গে আপনার বডিটা ম্যাসেজ করে দেবে। আপনার ব্লাড সার্কুলেশনটা সবসময় এটা নর্মাল রাখবে এই ম্যাসেজের মাধ্যমে, ঠিক আছে।
ইয়েস, ওকে,
এবং আপনার যদি মেরুদণ্ডতে বা পিছনে কোনো ব্যথা থাকে, স্বাভাবিক ব্যথা থাকলেও এই ব্যথাটা কিন্তু কমে যাবে এই ইয়ের মাধ্যমে।
হুম, ইয়েস এক্স্যাক্টলি।
এবং এটা হচ্ছে আপনার পানির কালার চেঞ্জ হবে, নিজে নিজে দেখেন, এখন লাইটের জন্য দেখা যাচ্ছে না, আপনার 7টা কালার পানিটা চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পুরো পুরো ওয়াশরুমটা যখন আপনি ক্লান্তি শেষে রাত্রে যখন অন্ধকারে মনে করেন আপনি সুইচ অফ করে দিলেন, আপনার বাথরুমটা হচ্ছে টোটালি কালারফুল হয়ে যাবে এই বাথটাবের আলোতে।
তাই নাকি? 7টা কালার হবে। হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, আর আপনার দেখা যাচ্ছে এইটা আপনার এই বাথটাবে পানির তাপমাত্রাটা ধরে রাখে, এটা কখনো গরম হয় না। আপনি পানি সাপোজ 1 ঘন্টা 2 ঘন্টা আগে দিয়ে গেলেন, পানিটা যেরকম ঠান্ডা আছে ওইভাবেই থাকবে।
হুম হুম,
এবং এটা আপনি শীতকালে হচ্ছে গরম পানি ইউজ করতে পারবেন।
ওকে ওকে, গরম পানি, হ্যাঁ,
জি, শীতকালে তো গোসল করার ভয় থাকে, আপনি গরম পানি ইউজ করতে পারবেন।
হুম হুম,
এই যে গরম পানির অপশন আছে, এটা যখন প্রেস করবেন এখান দিয়ে গরম পানি আসবে।
বাহ বাহ, গরম পানিটা বের হবে,
জি, এবং এটা যখন অন করবেন এটা আসবে ঠান্ডা পানি।
ঠান্ডা পানি বের হবে।
আর এটা যখন দিবেন তখন হচ্ছে আপনার হ্যান্ড শাওয়ারে পানি যাবে।
ওয়াও,
হ্যান্ড শাওয়ারটা হচ্ছে আপনার শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গে, আপনি চাইলে চোখে, মাথায় শ্যাম্পু করলে দিয়ে আপনি যে কোনো স্থানে নিতে পারবেন,
মানে শরীরের কোনাকাছি যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় আপনি এটা দ্রুত এটাকে আপনাকে পরিষ্কার করে দেবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা প্রেসারে আপনার এভাবে পানিটা পরিষ্কার করে দেবে। এবং এইটা দিয়ে যে পানিটা আসবে এটা আপনি পিউরিফাইং হয়ে আসবে, এখানে কোনো আপনার ময়লা বা ধুলো কিছুই থাকবে না, এটা এখানে এইভাবে দেওয়া আছে।
হুম হুম, কিছুই থাকবে না। ওকে দর্শক,
আবার হচ্ছে আপনার যখন যদি দেখা যাচ্ছে পায়ের গোড়ালি, ঠিক আছে, পায়ের গোড়ালিতে যদি আপনার ব্যথা বা যেটাকে আমরা বলি বাতের যে ইয়াটা থাকে, ঠিক আছে, কামড়ানোর ইয়া থাকে, আপনি এখানে বসতেন, এখানে একটা বসার অপশন আছে, বসে হচ্ছে এখানে যে এই একটা মেসেজেস, এই মেসেজেস এটা আপনি ঘুরে আপনার দুই পায়ের মধ্যে নিতে পারবেন, আপনি মেসেজ করে দেবেন।
ওকে, আচ্ছা, হুম হুম, ওকে ওকে ওকে, ইয়েস।
এবং আপনার এখানে পিছনে হেডরেস্ট আছে, জি, আপনি চাইলে হাত দুইটা ধরে ওঠার ব্যবস্থা আছে।
আবার হেডরেস্টও আছে, কিন্তু মাথা রাখতে পারবেন এখানে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, যারা আজকে লাইভে আছেন আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত আছেন। যারা আপনারা ঘরে বাথটব নিতে চান আপনার ওয়াশরুমের জন্য, যারা বাথটব নিতে চান, আজকে আমরা চলে আসি বাথটবের একটা হিউজ কালেকশন দেখাবো। শুধু এখানে কিন্তু একটা না, দেখেন কি পরিমাণ বাথটব তাদের কাছে আছে, সব ধরনের বাথটব তাদের কাছে পেয়ে যাবেন। জাকুজি ছাড়াও কিন্তু নিতে পারবেন।
জি, আমাদের জাকুজি ছাড়া নর্মাল বাথটাবও আছে, সব ধরনের বাথটাব আছে,
ওকে, সব ধরনের বাথটব আছে। আমরা এই মুহূর্তে যেখানে আছি এটা হচ্ছে ICRC fibre bathtub company.
fibre bathtub. আমাদের লোকেশনটা হচ্ছে আপনার Hatirpool eastern plaza shopping মলের, এই যে ইস্টার্ন প্লাজা শপিং mall,
Okay, আচ্ছা দেখেন এই যে eastern plaza shopping mall, এটা ঠিক পাশে।
এটা ঠিক পাশে, ডান পাশে বিল্ডিং এ তৃতীয় তলায় আরচি ফাইবার বাথটাব।
ওকে, পাশে, হ্যাঁ, তৃতীয় তলায়।
আমাদের ইমো WhatsApp নাম্বার আছে, এখানে যোগাযোগ করতে পারবেন।
ওকে, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার এই নাম্বারে ফোন করবেন।
জি, আমরা হচ্ছে জি এই লাইভটা করতেছি শুধু হচ্ছে আমাদের ঈদের আগে বিশেষ একটা অফার থাকবে, ঠিক আছে, এই অফারের জন্য আমরা অফার দেবো।
যারা দেশে এবং দেশের বাইরে আছেন সবাই। আচ্ছা,
সেটা হচ্ছে আমাদের এই বাথটাবের রেগুলার প্রাইস হচ্ছে 2,20,000 টাকা এমআরপি, ঠিক আছে।
ওকে, হুম হুম,
ঈদের আগে আমাদের এই লাইভ থেকে যারা ঈদের আগদিন পর্যন্ত অর্ডার করবে তাদের জন্য অনলি প্রাইস থাকবে 1,95,000 টাকা।
তাই নাকি?
জি, 25,000 টাকা ডিসকাউন্ট থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে। আমরা একটু জাকুজি বাথটবটা, ওকে,
জি, এটা হচ্ছে জাকুজি বাথটাব এবং আমাদের কাছে বিভিন্ন ধরনের বাথটাব আছে। আপনার আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 13,500 টাকা থেকে শুরু।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একদম স্টার্টিং এগুলো দিয়ে শুরু নাকি?
এই বাথটাবগুলো দেখা দেন, 13,000, এগুলো হচ্ছে 13,500 টাকা। জি, এগুলোর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ও তাই, মানে যেটাই নিক ডেলিভারি চার্জ ফ্রি।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এটা অফ করে দেন, আমরা আমার দর্শকদেরকে একটু বলে দিই।
জি, এটা আমরা অফ করে দিচ্ছি।
দেখেন কি পরিমাণ বাথটব এখানে আছে, আমরা সবগুলো দেখাবো।
এছাড়াও আমাদের কাছে হিউজ ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা, হিউজ ডিজাইন আছে।
তারপরে হচ্ছে আমরা আজকে বেশিরভাগ হাইলাইট করবো হচ্ছে আমাদের জাকুজি এবং প্রিমিয়ামের মধ্যে যেগুলো আছে।
ওকে,
তাছাড়া হচ্ছে এর বাইরে যাদের যেরকম বাজেটের প্রয়োজন আমাদেরকে ইমো WhatsApp নক দেবে।
হুম হুম,
আমাদের হচ্ছে 13,000 থেকে শুরু করে আপনার বর্তমানে 5 লক্ষ টাকার মধ্যে বাথটাব আছে। তো যার যেরকম প্রয়োজন 15, 20, 25, 30, 40, 50, যে যে বাজেটের চায় আমাদের কাছ থেকে সব ধরনের বাথটাব নিতে পারবে এবং যে কোনো কালারের যে কোনো সাইজের বাথটাব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওরে বাবা, হুম হুম, নিতে পারবেন।
আমাদের বাথটাবের গ্যারান্টি আছে হচ্ছে 12 বছরের, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছে ঢাকা ও ঢাকার বাইরে, ঠিক আছে।
ওকে, হুম হুম,
এবং আমাদের এই প্রতিষ্ঠান হচ্ছে 2005 সাল থেকে এবং আমাদের নিজেদের ম্যানুফ্যাকচার, আমাদের ফ্যাক্টরি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। আচ্ছা, আমরা আরেকটা দেখাই ভাই, এখানে থেকে শ্যাম্পু দেওয়া নাকি?
তারপর আরেকটা দেখা দেখেছি, হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে আপনার জি শ্যাম্পু দেওয়া। আপনি চাইলে আপনার মন মতো শাওয়ার জেল দিতে পারবেন।
বাহ, হ্যাঁ হ্যাঁ,
শাওয়ার জেল দিয়ে আপনি এটা আপনার শ্যাম্পু করে আপনি যেভাবে ইচ্ছে ওইভাবে শাওয়ার নিতে পারবেন।
মানে ফোম করে নিয়ে আপনি গোসল করতে পারবেন, দেখছেন?
জি জি জি, এটা দেখেন, এটা আমি চালু করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখাই, দেখেন, ওয়াও, অস্থির।
হ্যাঁ, এই যে দেখেন, আপনি চাইলে আরো এটা অনেক শ্যাম্পুটা আরো বেড়ে যাবে। হ্যাঁ, এটা আপনি আপনার মন মতো নিতে পারবেন এবং এটা পাওয়ার হচ্ছে আপনি কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন।
হুম হুম।
এই যে দেখেন পাওয়ার কমাই দিলাম, বাড়াই দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন কি দারুণ, মানে হুম হুম হুম।
তারপরে এটা হ্যান্ড শাওয়ারটা দেখেন আপনি, এটা হ্যান্ড শাওয়ারটা একটু দেখেন, দেখেন কত সুন্দর এবং কত ইউনিক।
হ্যান্ড শাওয়ারটা দেখেন।
একটা দুইটা তিনটে, তিনটে ফ্লোতে আপনি পানি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আপনার যেই ফ্লো দরকার ওইভাবে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যেরকম দরকার সেরকম আপনি ব্যবহার করতে পারবেন। আচ্ছা, অনেকেই কমেন্ট করছেন আমাদেরকে, যারা আছেন আমাদের সাথে অবশ্যই লাইভটা শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি দারুণ দারুণ সব বাথটব। যারা বাথটব নিতে চান আপনার বাসার জন্য, আপনার ফ্ল্যাটের জন্য, অবশ্যই বাথটবগুলো অনেক ভালো। মানে এখানে কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যেও আছে, আমরা সবগুলো দেখাবো, ঠিক আছে?
জি জি
আচ্ছা ভাই, আমরা এই পাশ থেকে শুরু করে দিই।
জি,
এটার প্রাইসটা আমরা বলবো, এটা অফ করে দেন, এটার প্রাইসটা আমরা বলে দেবো।
এগুলার স্টার্টিং প্রাইস হচ্ছে 13,500, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
8 mm থিকনেস। আমাদের হচ্ছে আপনার পুরুত্বের উপরে প্রাইসটা ডিপেন্ড করে, যেটা হচ্ছে এবং মডেলের উপরে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
যদি এই ডিজাইনগুলো আপনি 8 মিলিমিটার নেন সেক্ষেত্রে 13,500। আবার সেম ডিজাইন যখন আপনি 10 মিলিমিটারে যাবেন তখন এটার প্রাইস পড়বে 15,500 টাকা।
আচ্ছা, ওকে।
আবার যখন 12-তে যাবেন তখন 18,500। এভাবে যত বাড়বে আপনার প্রাইসটা তত
মানে থিকনেসটা যত বাড়বে প্রাইস তত বাড়বে এবং গ্যারান্টি ওয়ারেন্টিটাও বাড়বে নাকি?
বাড়বে। জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে আপনার এগুলো হচ্ছে বক্স টাইপের, এগুলো নিয়ে আপনাকে শুধু বসায় দিলে হবে, সিমেন্ট বালু কিছু লাগবে না, জাস্ট বসায় দিলে হবে,
আচ্ছা, ওকে। মানে ওয়াশরুমের কোনো একটা প্লেসে আপনি খালি বসায় দিবেন, যেহেতু বক্স করাই আছে।
বসায় দিলে হবে। এই যে জি বক্স আছে, দুই সাইডে বক্স থাকবে, দুই সাইড ফাঁকা থাকবে।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 35,000 টাকা বক্স সহ।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তারপরে এই একটা দেখাই আমরা পিঙ্ক কালার। তো এগুলোর ডিটেলস সম্পূর্ণ আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে জেনে যেতে পারবে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এখন আর কি হচ্ছে আপনার ভিডিও তো অনেক বড় হয়ে যাবে।
হুম হুম, পিঙ্ক কালার আছে, হ্যাঁ হ্যাঁ,
মানে পিঙ্ক কালার আছে, এটা 38,000 টাকা প্রাইস। থিকনেস যখন কমে যাবে এটার প্রাইস হবে 33,000 টাকা।
ওকে,
তারপরে এই একটা আছে 32,000 টাকা, ঠিক আছে।
হুম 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 হুম,
তারপরে এইটা হচ্ছে 48,000 টাকা।
ওকে।
তারপর হচ্ছে এইটা হচ্ছে 60,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 60,000 টাকা।
জি জি।
আচ্ছা দেখেন, এটা কিন্তু একটু ওভাল শেপ না?
তারপর আর হ্যাঁ ওভাল শেপ, এটা হচ্ছে আপনার এক সাইডে ফাঁকা, এটা পুরোটা হচ্ছে সলিড বডি আর কি, আপনার এখানে কোনো জয়েন্ট নেই, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এটা অনেক হেভি আর কি এবং খুব প্রিমিয়াম কোয়ালিটি। তারপরে এখানে আরেকটা দেখেন স্কোয়ারের মধ্যে, যারা খুব প্রিমিয়ামের মধ্যে নিতে চায় এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর এবং কালারটা দেখেন আপনি হোয়াইটের মধ্যে গ্লিটার করা, আপনার লাইটের এখানে আলো দেখেন সেটা জ্বলতেছে, চকচক করতেছে।
হুম হুম, বাহ, আসলে এটা অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, গ্লিটার দেওয়া, ঠিক, চকচক করতেছে।
এটা কিন্তু আপনি যে কোনো কালারের মধ্যে নিতে পারবেন এবং এটার আউটলুকটা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে।
ওকে ওকে ওকে, হুম হুম, অস্থির আউটলুক আসলে।
জি, এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 75,000, অনলি হচ্ছে লাইভ প্রাইস হচ্ছে 60,000 টাকা।
60,000 টাকা।
জি, তো এখানে হচ্ছে আরো আছে আমাদের কাছে হিউজ ডিজাইনের আছে।
আচ্ছা, ওকে, হুম হুম, ওকে,
তারপরে হচ্ছে আমরা মূলত যেহেতু আজকে জাকুজিটা নিয়ে বেশি ইয়ে করতেছি, আর তারপর আরেকটা যেটা দেখাবো, এই জাকুজিটা হচ্ছে আপনার ডাবল অ্যাডভান্টেজ, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরকম?
এটা ডাবল অ্যাডভান্টেজ হচ্ছে আপনার এটা দুইটা মোটর, দুইটা সিস্টেম দেওয়া।
হুম,
একটা হচ্ছে আপনার বাবল দেওয়া, যেটার মাধ্যমে হচ্ছে পানিটা বুটবুট হয়ে আসবে এবং এটার হচ্ছে আপনার শরীরের যে ব্লাড সার্কুলেশনটা আছে এটা সবসময় নর্মাল রাখবে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর আরেকটা হচ্ছে ম্যাসেজ অপশন, যেটা দিয়ে আপনি আপনার শরীরের সাধারণ যে ব্যথাগুলো আছে এগুলো থেকে মুক্ত হতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, রিমুভ হবে সেগুলা।
হ্যাঁ জি, এবং লাইটিং অপশন, জি হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে আপনি চাইলে দুইজনও শুইতে পারবে, আবার হচ্ছে বসারও অপশন আছে, ঠিক আছে, এবং ঠান্ডা গরম পানির অপশন তো থাকতেছি এটার মধ্যে।
ভাই এখানে দুইটা আছে, মানে দুইজন একসাথে গোসল করতে পারবে। ওয়াও, ওহ, দারুণ দারুণ। আচ্ছা আচ্ছা,
এবং এগুলো সবগুলো হচ্ছে ব্রাশের, মানে পিতলের হচ্ছে আপনার ফসেটগুলো। তো আমরা প্রথমে হচ্ছে না না, এটা আপনার আমাদের বডির গ্যারান্টি হচ্ছে 15 বছরের এবং পার্টসের গ্যারান্টি হচ্ছে 10 বছরের।
ওকে ওকে, যাতে কোনো রকম জং মরিচা না ধরে। আচ্ছা, ওকে ওকে,
তো এটা আমরা ফার্স্টে যেটা বুটবুটটা, যেটা হচ্ছে এয়ার বাবল বলি আমরা, বাবল এই দেখেন 1 2 3 4 5 6 6 6 12টা বাবল আছে এখানে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, অনেকগুলো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালু করে দেন দেখি।
এই যে আমি চালু করে দিলাম, হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু নিচ থেকে দেখেন, নিচ থেকে কিন্তু হচ্ছে উঠতেছে।
ও রে, ইয়েস, নিচ থেকে উঠতেছে দেখেন।
এটা কিন্তু উঠে আপনাকে আপনার পিঠের যে ইয়েগুলো আছে এগুলা শিরা উপশিরা এগুলো এখানে হচ্ছে আপনার ব্লাড সার্কুলেশনটা ক্লিয়ার করে দেবে, সবসময় সচল রাখবে।
ওয়াও, হ্যাঁ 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 হ্যাঁ, চাপ দিবে, চাপ ক্লিয়ার করবে। ইয়েস, ওকে,
তো এটা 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 হচ্ছে এয়ার বাবল, এটা বুটবুট হয়ে উঠবে নিচ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটার আরেকটা হচ্ছে, এই যে আমি এখন আরেকটা দেবো, সেটা হচ্ছে জি, এটা হচ্ছে এখন মেসেজটা হবে, এই যে দেখেন, দেখেন
দেখেন কি দারুণ। এটা হচ্ছে আর একটা নাকি? দেন। ও রে, এবার কিন্তু সাইড থেকে আসতেছে নাকি?
জি, এখানে লাইটিং দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইয়েস, অস্থির।
এটা যখন অন্ধকার হবে লাইটটা একেবারে ফুটে থাকবে, 7টা কালার হবে, পানিটা কালার চেঞ্জ হয়ে যাবে।
কালার চেঞ্জ হবে, মানে লাইটের কালার চেঞ্জ হয়, মানে পানির কালার চেঞ্জ।
জি, পানির কালারটা চেঞ্জ হবে আপনার, সাত ধরনের কালার হবে, যে আপনার নীল, লাল, ব্লু, যেটা চান, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, ওয়াও,
এটা চাইলে আবার চাইলে আপনি দুইটা মোড একসাথে ইউজ করতে পারবেন। আমি ওটা ছেড়ে দিলাম, এখন দেখেন,
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মানে দুইটা একসাথে কাজ করতেছে, দেখেন।
হ্যাঁ দুইটা একসাথে আপনি এয়ার বাবলও নিতে পারছেন, মেসেজও নিতে পারছেন, যেটা প্রয়োজন আপনি এটা আপনি শুয়েও ইউজ করতে পারবেন, বসেও ইউজ করতে পারবেন, যেটা আপনার প্রয়োজন সেটাই করতে পারবেন।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, বসে ইউজ করা যাবে। ওকে, পুরাই ফাটাফাটি ভাই, অস্থির।
জি, এটা সম্পূর্ণ ইউনিক।
আচ্ছা, প্রাইস গুলো একটু বলে যাই আমরা, একটু অফ করে দিয়ে প্রাইসটা বলে দেন।
হ্যাঁ, এইটার আপনার এটা হচ্ছে ডাবল জাকুজি এবং ডাবল মোটর, সবকিছু ডাবল।
হ্যাঁ হ্যাঁ,
এটার রেগুলার প্রাইস হচ্ছে 3,20,000 টাকা এবং হচ্ছে এই লাইভ এর প্রাইস হচ্ছে আপনার অনলি 2,80,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কোনটা 2,80,000 টাকা?
ডেলিভারি এইটা, এটা রেগুলার প্রাইস সবসময় আমাদের 3,20,000 টাকা থাকে, ডিসকাউন্ট প্রাইস 2,80,000।
আচ্ছা, এইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস করার পরে 2,80,000।
জি জি, এটা full set up এবং এটা হচ্ছে আপনার ডাবল।
এটা কি full set up? Full set up, মানে এখানে যা যা আছে।
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে 4.5 ফিট বাই 4.5 ফিট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, যখন সিঙ্গেল হবে তখন কিন্তু প্রাইস কমবে, সিঙ্গেল হলে আপনি জি এই কর্নারের মধ্যে আপনি সিঙ্গেলও নিতে পারবেন, সেক্ষেত্রে 1,80,000 পড়বে, সাইজ হবে 4 ফিট বাই 4 ফিট।
ওকে, মানে ওয়াশরুমের সাইজ অনুযায়ী কিন্তু আপনি এগুলো নিতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, বাহ, হুম হুম, এগুলো তো জাকুজি ছাড়া।
তো এরপরে হচ্ছে আপনার দেখেন এই যে এগুলো আছে, এগুলো একটু প্রিমিয়ামের মধ্যে রেড হোয়াইট কম্বিনেশন করা। এটা জি, এটা জাকুজি ছাড়া। এটা আপনাকে হচ্ছে আপনি এটার মধ্যে গরম ঠান্ডা পানি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ওকে,
সেক্ষেত্রে হচ্ছে আপনার দেয়ালে আপনার মিক্সারে বসাতে হবে, ওটার মাধ্যমে আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, লাক্স, হ্যাঁ, হুম হুম,
তো এই যে একটা আছে লাক্স বাথটাব, যেটা আমরা সবাই জানি, জি, এটা পায়ের উপরে থাকবে এবং এটার মধ্যে জাস্ট শুধু আপনি নিয়ে বসে দিলে হবে, আর কিছু লাগবে না।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 55,000 টাকা।
ওকে,
তারপরে হচ্ছে বক্সের মধ্যে যারা একটু কমের মধ্যে চায়, এটা দেখেন, এটা খুবই সুন্দর, কিন্তু এটার প্রাইস রাখতেছি অনলি 30,000 টাকা বক্স সহ।
হুম হুম হুম, অনলি 30 বক্স সহ।
জি, 10 mm। আবার যদি 12 mm হয় সেক্ষেত্রে 33,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে আমাদের কাছে যে আরও ডিজাইন দেখেন, এটা আছে 5 ফিটের মধ্যে, এটা ইয়েলো হোয়াইট কম্বিনেশন করা।
হুম ওকে, আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এখানে আরেকটা ডিজাইন আছে আমাদের কাছে।
হুম হুম বাহ, কত সুন্দর দেখেন, এগুলো কিন্তু আছে।
জি, এটা আছে, ওইটা হচ্ছে 42,000 টাকা।
আচ্ছা, এটা 42,000।
জি জি, এটা হচ্ছে 45,000 টাকা।
আচ্ছা, আর এটা 45,000 টাকা এটার প্রাইস।
জি, এই একটা আছে ওভাল শেপ, আপনি দেখেন এগুলো খুবই সুন্দর যারা ওভাল শেপের মধ্যে চায়।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, খুব রাউন্ড। হ্যাঁ,
এটারও থিকনেস হচ্ছে 14 mm, এটার প্রাইস হচ্ছে 65,000 টাকা।
হুম হুম বাহ, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আরেকটা ইউনিক যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার, এইটা সবাই চায় অনেকের, হ্যাঁ এটা ইউনিক।
আসলে এটা খুবই ইউনিক।
এটা হচ্ছে আপনার একেবারে ওভাল শেপ, আপনি যে কোনো স্থানে রাখতে পারবেন, আপনার বাসার যে কোনো স্থানে, না শুধু জাস্ট আপনি নিয়ে ইউজ করতে পারবেন।
হুম হুম কোনো কাজই করা লাগবে না, খালি নিয়ে আপনি চাইলে বারান্দায়ও বসাতে পারেন।
জি জি, এটা পসিবল, এটা কোনো সমস্যা নেই।
কে?
এবং এটা দেখেন অনেক মোটা, ঠিক আছে, এটা 16 mm থিকনেস, এবং এটার ভিতরে বাইরে সব দিকে একইভাবে পলিশ করা আছে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তো এইটার প্রাইস হচ্ছে আমাদের 68,000 টাকা। জি, আমাদের কাছে বিভিন্ন বাথটাব আছে, আমি দেখাচ্ছি।
68,000 টাকা। আচ্ছা, ওকে, এটার দামটা বলে যাই আমরা একটু।
তারপরে হচ্ছে আপনার এইরকম জি, এইটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 1,90,000 টাকা, এবং এই লাইভ এর প্রাইস হচ্ছে আপনার যেটা জাকুজি, অবিশ্বাস্য দামে জাকুজি কিন্তু এত কমের মধ্যে কেউ দিতে পারবে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এইটার প্রাইস হচ্ছে 1,65,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে ঈদের আগ পর্যন্ত অফার।
ঈদের আগ পর্যন্ত অফার।
জি,
ওকে, আর সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন একেবারে ফ্রি।
ডেলিভারি জি
অর্ডার করলে কিন্তু আপনার পৌঁছে যাবে আপনার এলাকায়, আপনার ঠিকানায়।
ঠিক আছে। তারপর হচ্ছে যারা এই ধরনের শাওয়ার ট্রে নিতে চায়, যে বিভিন্ন সাইজের শাওয়ার ট্রে আমাদের কাছ থেকে নিতে পারবে।
শাওয়ার ট্রে, হ্যাঁ, ওকে, হুম হুম
তারপরে আরেকটা দেখাবো যেটা হচ্ছে মোস্ট প্রিমিয়াম, প্রিমিয়ামের মধ্যে হচ্ছে জাকুজি।
বাহ,
এটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে সচরাচর সবগুলা স্কোয়ার বা কর্নার হয়, জাকুজি ওভাল শেপের মধ্যে যে সচরাচর জাকুজি দেখা যায় না, এটার ডিজাইনটা অনেক স্মার্ট আর কি।
ওয়াও, হুম হুম ওকে,
লুকটা দেখেন, এই যে আপনার এখানে যে ওয়াটারফলটা ইউজ করা হচ্ছে, এটা হচ্ছে যখন প্রাকৃতিক ঝর্ণা আর কি, ঝর্ণার মতো পানিটা বের হয়, এটা দিয়ে এভাবে বের হবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, হুম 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 ঝর্ণার মতো আসবে। হুম হুম বাহ,
এখানে দেখেন এই পানির ফসেটগুলো, এগুলো খুবই সুন্দর।
ওয়াও, ওকে,
এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার, হ্যান্ড শাওয়ারটা আপনি চাইলে যে কোনো জায়গায় রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এখানে আপনার এটার মধ্যেও মেসেজ অপশন দেওয়া আছে এবং হচ্ছে এয়ার বাবল দেওয়া আছে, বুদবুদ অপশনটা দেওয়া আছে, এবং ডাবল লাইটিং করা আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তো এটাও কেউ চাইলে নিতে পারবে। তো এটার রেগুলার প্রাইস হচ্ছে 3,20,000 টাকা, অনলি লাইভ প্রাইস হচ্ছে আপনার 2,80,000 টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, 2,80,000 টাকা ডিসকাউন্ট প্রাইস।
জি, এটা হচ্ছে সবকিছু ডাবল। জি, এটার মধ্যে ডাবল মোটর, আপনার হচ্ছে ডাবল লাইটিং, তারপর এয়ার বাবল আছে, মেসেজ আছে, এবং পানির যে হট ওয়াটার এবং কোল্ড ওয়াটার সবকিছু দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোল্ড ওয়াটার এবং হট ওয়াটার সব ধরনের সিস্টেম দেওয়া আছে।
জি জি, এবং এটার বডির গ্যারান্টি থাকতে হচ্ছে 15 বছরের, আর পার্টসের গ্যারান্টি হবে 10 বছরের।
ওকে, দারুণ। আচ্ছা,
এর মধ্যে আমরা যে কোনো সমস্যা আপনাকে ফ্রি কস্টে এটা সার্ভিস করে দেবো, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে আমরা এখানে যেগুলো দেখতে পাচ্ছি তো দেখাইছি, এগুলোর প্রাইস।
জি, এগুলো দেখাচ্ছি। এই বাথটাবগুলো হচ্ছে আপনি যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো সাইজের হবে।
হুম হুম
বাথটাবের সর্বোচ্চ আমাদের সাইজ হচ্ছে 5 ফিট 7 ইঞ্চি, সর্বনিম্ন হচ্ছে 4 ফিট, তারপরে হচ্ছে 4.5 ফিট, তারপর 5 ফিট, তারপর 5 ফিট 3, তারপর 5 ফিট 7।
আচ্ছা আচ্ছা,
তো এগুলোর মধ্যে আপনার যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে হবে, আর যারা শোরুমে এসে অর্ডার করতেছেন তারা আমাদেরকে শোরুমে এসে অর্ডার করতে পারবে।
ওকে ওকে,
আর দেশের বাইরে থেকে যারা আছে তারাও আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে জি, আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি।
ওকে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলেই হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
সেটা হলো আপনার প্রোডাক্টের 10% বা 20%, এটা হচ্ছে আপনার প্রাইস অনুযায়ী আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা বুকিং বা অ্যাডভান্স নেই, তারপর হচ্ছে বাকিটা আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যায়।
ওকে,
তো কুরিয়ার কন্ডিশনে যেটা যদি ভাঙা ফাটা থাকে এটা সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আর আমাদের
আচ্ছা, মানে আপনারা একদম সেফলি দিয়ে আসবেন।
জি, আপনার হাতে পৌঁছানোর মধ্যে সম্পূর্ণ দায়িত্ব আমাদের।
ইয়েস,
আর আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার, বাকি সব সময় খোলা থাকে।
হুম হুম,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে হাতিরপুল রোড, হাতিরপুল রোডের ইস্টার্ন প্লাজা পাশের বিল্ডিং এর তৃতীয় তলায় আর্চি ফাইবার বাথটাব।
হ্যাঁ, হাতিরপুল রোড, ইস্টার্ন প্লাজা ঠিক পাশের মার্কেট, RC fibre bathtub.
এছাড়া হচ্ছে আমাদের ফেসবুক পেজ আছে আর্চি ফাইবার বাথটাব কোম্পানি, এখানে সব ডিটেলস দেওয়া আছে।
Okay,
আর যদি কেউ ওয়েবসাইটে ভিজিট করতে চায় তাও ভিজিট করতে পারবে, www.archifiberbathtub.com, এখানে সব কিছু ডিটেলস আছে।
হুম হুম হুম, ওকে
আপনারা যেভাবে চান সব যে কোনোভাবেই আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
ওকে, মানে আপনি যদি চান যে নিতে, অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন। আজকে যেগুলো দেখাই দিলাম এর বাইরেও অনেক রকম ডিজাইন আছে, তাদের
জি, আমাদের কাছে টোটাল 105টা ডিজাইন আছে, সবগুলো এখানে নাই।
স্যাম্পল দেওয়া আছে। ইয়েস,
এবং গ্যারান্টি পাবেন হচ্ছে 12 বছরের, সেটা হচ্ছে 12 mm থিকনেস থেকে।
ওকে
এর মধ্যে যে কোনো সমস্যা আমরা ফ্রি করে দেবো।
ওকে,
তারপরে হচ্ছে যে আমরা তো আজকে জাকুজিগুলো দেখিয়ে দিলাম, তো ঈদের আগে যারা আমাদেরকে জাকুজি অর্ডার করতেছেন, জি স্পেশাল ডিসকাউন্ট, এবং ঈদের পরে কিন্তু এগুলো ওই আমাদের রেগুলার যে প্রাইসটা ওই প্রাইসটাই চলে যাবে।
হুম হুম, নিতে চান একদম স্পেশাল ডিসকাউন্টে পেয়ে যাবেন, চলে যাবে সেটাই।
জি।
ওকে, তো আজকে আমরা দর্শক শেষ করে দেব। যারা আমাদের সাথে এতক্ষণ ধরে যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে লাইভটা শেয়ার করে দেবেন বেশি বেশি। আরসি ফাইবার বাথটাব থেকে আপনার বাথটাব নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে। দ্রুত দ্রুত অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা ফোন নাম্বারে সবাই কন্ট্যাক্ট করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।